আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক বলে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে ভোরেন সেই নেতা জীবনেও মদ খায় নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এবারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও ওয়াদা খেলাপ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন পরনারে স্পর্শ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এর কোনো ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারেন না অথচ তার জন্য জীবন দিতে পারেন কোথায় চলছে না এমন এক ব্যক্তিকে আল্লাহ নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্বযুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোনো লাইটের দরকার হয় না দিনও দেখা যায় দেখা যায় দ্বীপ্রহরের সূর্য দ্বীপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে চোখ দিয়ে দেখে না কিন্তু অনুভব করে দ্বীপ্রহরের একটা সূর্য উঠেছে যার এসে তাকে বলে দেয় এখন দুপুরের রোগ চত্র মাসের দুপুরের রোগ সুতরাং নবী করিম সাল্লামের চরিত্র ছিল আকাশের সূর্যের মতো দীপ্তমা ওটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন একটা দিক নাই বিভাগ নাই যা সাহাবা ইকরাম সংরক্ষণ করেন নাই জীবনের সব কিছু লিপিবদ্ধ হয়েছে আপনি কোন নেতা পাবেন আমি বলেন একজন নেতার নাম বলেন যার লেখাপড়া জন্ম লেখাপড়া মৃত্যু আর জীবনে রাজনৈতিক কয়েকটা বক্তৃতা এছাড়া আপনি কি জানেন তার বইটি বা কি লেখা যারা সংরক্ষণ করেছেন তার জীবনী যারা লিখেছেন রিজাল যারা তার জীবনী সংরক্ষণ করেছেন কথা কাজ এবং মৌন সম্মতি যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা হচ্ছে এক লাখের ওপরে পৃথিবীর কোন মানুষের জীবনকে এইভাবে হাই হাই পাওয়ারের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোনো মানুষকে এভাবে দেখা হয় নাই যা দেখা হয়েছে এটা সামাইলে তিরমিজি করেন এটা বাংলা হয়ে গেছে নামটা কি সামাইলে তিরমিজি কিনে দেখেন রসুলের তুচ্ছ ঘটনাগুলিও সেখানে তুচ্ছ কাজ গুলিও এগুলি তুচ্ছ বলছি যে গুরুত্বপূর্ণ নয় এরকমের কেমনে দাঁত খেলাল করতেন কেমনে হাস কেমনে বসতেন কেমনে কাপড় পরতেন কেমনে ঘুমাতেন কিভাবে তিনি কথা বলতেন কিভাবে দাঁড়াতেন কিভাবে কোনটা কিভাবে কি করতেন প্রত্যেকটি জিনিস লিপিবদ্ধ হয়েছে একটি জিনিসও বাদ পড়ে নাই সব লিপিবদ্ধ হয়েছে পৃথিবীতে এরকম এই রকমের কোন মানুষ এরকম পড়ে তা পৃথিবীতে আর আসে নাই মোহাম্মদ রসুল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব তার জীবনকে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর মানুষকে এই পথে পরিচালিত করার জন্য তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত তাই তিনি তার আচরণে মানুষ মুগ্ধ হয়েছে তার কপালে লেখা ছিল না যে তিনি নবী তার পিঠে লেখা ছিল না তিনি নবী অথচ তিনি যখন তার স্ত্রীকে দাওয়াত দিয়েছিলেন হাজরতে খাদিজুল কবর তালাকে যখন ইসলামের দাওয়াত দিলেন যে আমি আল্লাহর নবী আমার উপরে ইমান আনো আমাকে বিশ্বাস করো আল্লাহ এক আল্লাহর উপরে ইমান আনো এই কথা যখন তিনি দাওয়াত দিয়েছিলেন হাজার খাদিজা কি দেরি করেছিলেন আমি মাঝে মধ্যে বলি যে সমস্ত হুজুররা মুরিদ বানায় বেড়ান তাদেরকে জিজ্ঞেস করা যে আপনারা তো অনেক মুড়ি বানাইছেন আপনার বউ আপনার মুড়ি কারণ স্ত্রী তার স্বামী সম্পর্কে সবটা জানে এত বড় সাক্ষী আর কেউ নাই কেরামন কাতিমিন ছাড়া স্ত্রীর মতো এত বড় সাক্ষী আর কেউ নাই স্বামীর পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব জানে তার স্ত্রী নবী করিম সাল্লাহ যখন দিনের দাওয়াত দিলেন হাজরাতে

এই পর বছর পর্যন্ত আপনার সাথে আমার বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর ঘর কন্যা করে পনেরো বছর যাবত আপনার জীবনকে আমি দেখেছি আপনি কোন স্মরণ মানুষ নন আপনি অবশ্যই আল্লাহ নবীতে কোন সন্দেহ হবার নাই নবী করিম সাল্লাল্লাহী আল্লাহ তাআলা বলেছেন ফাবে মা রহেমত মিনাল্লাহ হেলিম তালাহুম হল কাল বেদান ফক্দু বেদ হাউলি হেরসুল আপনাকে আল্লাহ আপনার প্রতি করুণা করেছেন এই যে আল্লাহ আপনার দিলটাকে নরম বানিয়ে দিয়েছেন তাই যারাই আপনার কাছে আসে তারা আপনার সাথে যায় যদি আপনি কঠোর মনে হতেন তাহলে যারা কাছে এসেছিল তারা সব শিটকে পড়ত্বত দিয়ে করে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেবে খেলা ছেড়ে দিয়ে রসুল যাচ্ছেন খেলা ছেড়ে দিয়ে দৌড়ে রসুলের কাছে চলে যেত রসুল্লাহ জিজ্ঞেস করতেন তাদেরকে কেমন আসো কি অবস্থায় আসো খেলাধুলা কেমন চলছে জিজ্ঞেস করতেন এভাবে একটা ছেলেকে তিনি বেশ ভালোবাসতেন প্রায় তাকে ডাকতেন দেখতেন পরপর তিন দিন পর্যন্ত ছেলেটাকে দেখা গেল না তখন তিনি ছেলেদের জিজ্ঞেস করছেন ওই ছেলেটা কোথায় তারা জানতে পারলেন সেটা দিল্লা ছেলে তিনি চলে গেলেন বাড়ির ভেতরে এবং ওই বাচ্চার কাশি গিয়ে বসলেন গায়ে হাত দিয়ে দেখলেন অনেক জ্বর হাত পুড়ে যায় রসুল্লাহ কপালের উপর হাত রেখেছেন ছেলের জ্বর নাই বেহুর ছেলে চোখ খুলে দেখছে রসুল্লাহ বসে আছেন চোখ বাড়ি করছে এই বাচ্চা বড় হয়ে যখন যৌবন প্রাপ্ত হয়েছে বাচ্চা পড়েছে লাহা ইহ মুুল্লাহ ভালোবাসা দিয়ে তিনি জয় করেছেন সবাইকে